নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ভারতীয় দলের সর্বকালের অন্যতম সেরা ফরওয়ার্ড শিশির ঘোষ। শিশিরদা, আপনি যে কথাটা বলেছিলেন সেই কথাটাই মিলে গেল। আপনি বলেছিলেন যে এই যে ডার্বি ম্যাচ সুপার কাপের, সেটা কিন্তু উচ্চমানের হবে না, বাস্তবেই সেটাই ঘটলো। ম্যাচ তো দেখলেন, কি বলবেন?
না না, মোহনবাগান প্লেয়ার যারা আছে পুরো আনফিট টিম। উল্টো দিকে ইস্টবেঙ্গল যারা খেলেছে মানে মানে নব্বই মিনিটের মধ্যে জিততে পারতো, যা চান্স নষ্ট করেছে। তবে একটা সাদামাটা মোহনবাগান ইস্টবেঙ্গল হলো। এবার আমি এই জন্যই বললাম সাদামাটা মোহনবাগান ইস্টবেঙ্গল সাদামাটা আমি বলতে চাই না, কিন্তু ফিফটি মিনিট অলস স্পিড, কিন্তু চার্জিং খেলাটা নেই, চার্জিং চার্জিং রিচার্জিং এই খেলাটা নেই। একটা সাদামাটা ছোটো টিমের সাথে বড় টিম, বড় টিমের সাথে ছোটো টিম, এরকম একটা খেলা হয়। এই মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা এটা কোনোদিনই কাম্য নয়। এত বিদেশি, এত ইয়ে রমরমায় এতে, তবে ইস্টবেঙ্গল তুলনামূলকভাবে ভালো খেলেছে আমি যা দেখলাম। এই জন্যে আমি
শিশিরদা, মোহন শিশিরদা মোহনবাগানের ভারী দল, তিনজন বিশ্বকাপার, ভারতের সেরা দুজন উইঙ্গার, তবুও মোহনবাগানকে কিন্তু প্রথম থেকেই দেখে মনে হচ্ছিল যে গোল করার খিদেটা নেই। এটা কেন?
না না না, গোল করা কিছু নেই, এ নেই ও নেই, এটা ইন্ডিভিজুয়াল ক্যারি করে, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সির দ্বারা ম্যাচ বার করা যায়। যেটা আমি আগে এতে বলেছিলাম তোমাদের এতে, হাবিবদা, আকবরদা, শ্যাম থাপা, সুরজিৎ সেনগুপ্ত অনেকে হেসেছিল, অনেকে হেসেছিল, সুব্রত বাচ্চা, মহেন্দ্র বাচ্চা, বাসকাঙ্গলি অনেকে হেসেছিল। হাসুক, আজকে তো প্রমাণ হয়ে গেল, আজকে তো প্রমাণ হয়ে গেল যে ভাই তোমার খেলতে গেলে তুমি এই এই যে তোমাদের সার্কিটটা আছে, এ স্পিন নিয়ে আসছে আর ও এ নিয়ে আসছে, এ নিয়ে হয় না টিম, এরমভাবে এরমভাবে টিম হয় না। আর তুই যেটা মোহনবাগানে যেটা বলছো, পা ভারী হয়ে গেছে মোহনবাগানে, মোহনবাগানে পা হয়ে গেছে। আর আমি বলেছিলাম খোঁচা খাওয়া বাঘ হচ্ছে ইস্টবেঙ্গল, আমি যেটা বলেছিলাম খোঁচা খাওয়া বাঘ হচ্ছে ইস্টবেঙ্গল, সেটাই তো প্রমাণিত হয়ে গেল, আজকে তো হলো।
ঠিকই,
এর জন্যে হুম এর জন্যে আমি মোহনবাগান কেন, আমি ইস্টবেঙ্গল এর কৃতিত্ব দেবো, আমি ইস্টবেঙ্গলকে কৃতিত্ব দেবো।
একেবারেই তাই।
হুম, যেহেতু ম্যাচটা ড্র করে বার করে, কারণ যে কোনো টিম ড্র করা ম্যাচ কিন্তু হেরে যায়। আমি ইস্টবেঙ্গলকে সাধুবাদ জানাবো।
ধন্যবাদ শিশিরদা।
ঠিক আছে, ধন্যবাদ।